হ্যাঁ, একটু একটু সামনে, একটু সামনে সামনে। আমি না, আমি সঞ্চালক মাত্র।
হ্যাঁ বলো।
হ্যাঁ, এই কৌশিক, তুমি একটু এগিয়ে যাও। অদিতি এসছে, হ্যাঁ তুমি অদিতির পাশে চলো।
হ্যালো, বসে আছি।
অগাধ ছাই।
না বলে তো বলা তো
এদিকে চলো, আপনার সঙ্গে কথা হয়েছে।
8:30,
হ্যাঁ,
7:30, ঘরে ঢুকলে মনে হয় 10টা বেজে যাবে।
হুম, একটু একটু দিতে থাকো। আমার মনে হয় এরপরে, হ্যাঁ, রূপেন বাবুর হাত দিয়ে একটু দাবাও, একটু জায়গা দাও, এই জায়গাটা একটু তাড়াতাড়ি করো। এবং এরপরে যারা এসেছেন তাদের সকলের নাম আলাদা আলাদা করে ডাকার আমরা সময় নিচ্ছি না। তোমরা সবার হাতে সম্মাননা পৌঁছে দাও। একটু এগিয়ে যান। ধৃতি আসেনি, ধৃতির মা এসছে, আপনি একটু এগিয়ে যান, একটু ওনাকে জায়গা দেন। তোমার নাম কি? রাজ। আচ্ছা, রাজকে তো আগে দেখেছি। বেশ, রাজ এদিকে এসে, এদিকে চলে এসো। ছাত্রের হাত থেকে। আচ্ছা, অতনুবাবুর মাস্টারমশাই জগন্নাথ দাশগুপ্ত, ওনার আগ্রহ যে উনি ছাত্রের হাত থেকে নেবেন। জগন্নাথবাবু আপনার শিক্ষক আছেন। তখন আমাদের চিন্তায় ছিল মহুয়াদিকে নিয়ে। তার একটি কৃষ্ণ রাম কথা কৃত্তিবাস রামায়ণ নিয়ে একটি অপূর্ব নৃত্যনাট্য আছে। আমরা ভেবেছিলাম সেটি এখানে মঞ্চস্থ করব। তো দিদির চীন সফরে যাওয়ার কথা ছিল, সেই জন্য আমরা তা বাতিল করি। সেই উদ্যোগ থেকে আমরা সরে আজকের এই যা দেখছেন সেই কর্মকাণ্ডে আসি। কিন্তু কোনো কারণে এটি স্থগিত হয়নি, পিছিয়ে গিয়েছে। তো আমরা খুব আগ্রহ করেছিলাম দিদিকে যেন আমরা আজকে পাই, এবং তিনি।